আমার না সকালবেলা উঠে একটা হ্যাবিট আছে যে কিছু একটা খাওয়া, মানে এই ব্রাশটা করেই আমি খেতে বসে যাই। আমি একটু বেলাতে উঠি, আমার মেয়ে ঘুমোতে দেয় না বলে, তো সেই জন্য আমার বর যখনই আমি উঠি তখনই দেখি টেবিলে খাবার রয়েছে। তা আজকের যেমন টেবিলে খাবার সাজানোই ছিল, আমি উঠি, উঠে প্রায় সময়ই আমার বর কিছু না কিছু একটা খাবার এনেই রেখে দেয়, আর সেটা উঠে আমি গাব গাব করে খেয়ে নিই। তো আমার খিদেও পেয়ে যায় প্রচণ্ড হারে, কেন জানি না খাবার দেখলেই আমার খিদে পায়। আর তোমরা বলো না, পরিবারের মধ্যে অনেক সমস্যা থাকবে, অনেক কিছু থাকবে, যদি তোমার হাজব্যান্ড ভালো হয়, তোমার যদি সে যদি তোমার পাশে থাকে না, সব কিছু ঠিক চলে। তো আমারও সেরকমই। তো আমার ফ্যামিলিতে আমার বাদবাকি আমার শ্বশুরবাড়ির লোকজন খুব একটা ভালো হোক না হোক, আমার হাজব্যান্ড কিন্তু ভীষণ ভালো। তো সেই অনুপাতে এই সম্পর্কটা টিকিয়ে রাখায় সবচেয়ে বেশি হাত যদি কারোর থাকে সেটা আমার হাজব্যান্ড। আমার মেয়ে আমাদের জীবনে আসার আগে থাকতেই আমার হাজব্যান্ড কিন্তু আমাকে কখনো অবহেলা করতো না, সবসময়ই আমাকে একটা বাচ্চার মতো ট্রিট করতো। আমি যেটা যখনই চাইতাম সেটা তখনই এনে আমার সামনে ধরতো। এই জিনিসটা আমার হাজব্যান্ডের মধ্যে খুব ভালো।
হ্যাঁ,
ওটা কার জন্য এনেছে রে? কার বাপি এনেছে ওটা?
Hi friend, good morning. তো সকালবেলা শুরু হলো শশা নিয়ে, আমার মেয়ে শশাতে চুমু দিচ্ছে। আর তোমরা কেউ আমাকে জানাওই না আমার ব্লগটা তোমাদের কেমন লাগে। যদি আমার ব্লগ সত্যিই তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও প্লিজ, আর একটা কমেন্ট করে দিও, তাহলে আমি বুঝতে পারবো আর আমার ব্লগ বানাতে খুব ভালো লাগবে।
মাছ এনেছো কই? মাছটা কই বার করো।
এই তো এখানে আছে মাছ, ঝিঙে, পটল। পটল 1 কিলো নিয়ে চলে। এই
বাবা কদিন ধরে পটল খাচ্ছে, আজকাল আর পটল খাও।
ওই খাড়া দিয়ে ঝোল করো। বাবা, ঝিঙে 60 টাকা। ঢেঁড়স বানাচ্ছ? হ্যাঁ, ঢেঁড়স,
গালে ধরেছে।
ঢেঁড়সও
সে পরোটাটা কেমন করে খাচ্ছে দেখো।
না তুলে না তুলে এই সবজি তুলে।
এই আমগুলো ভালো খেতে কিন্তু।
চৌসা
গন্ধটা খুব সুন্দর।
চৌসা চৌসা যেটা ঠাকুর খেতে।
এখানে বাজারগুলো ঢাললে কেন নোংরা হয়ে গেল, আবার আমার গুছোতে হবে।
ওই এখান থেকে কেটে না। মানু কই? শরীরটা খুব খারাপ ননু।
আমার তুমি কি খাচ্ছ গো? না বলবে না, হ্যাঁ বলো।
কে খাবে আমু? কে খাবে? হ্যাঁ, এগুলো কে নিয়েছে ননু?
শাকগুলো অতটা টাটকা না।
বাবা, শাকটা পুরো টাটকা শাক, আর শাক টাটকা না, কি গল্প তো। শাক টাটকা না। পুরোনো কি সবজি যে করে ঢেঁড়স ভাতে ওই যে করে ঢেঁড়স আছে করে ঢেঁড়স দিয়ে এই মানে 250-300 টাকা বাজার হয়ে যায়।
আর
মেয়ে শশা খায় না বলে একটু শশা নেই। 60 টাকা করে শশা, 80 টাকা করে।
80 টাকা করে শশা? হ্যাঁ হবে তো। আর এই শশাগুলো ভালো শশা, 80 টাকা করে।
80।
বাজার আগুন।
আগুন মানে আর 300 টাকা নিয়ে গেছিলাম বাজারে। এই।
ডাঁটা দিয়ে, আলু দিয়ে মাছের তরকারি, শাক ভাজা, ভাত, আজকের মেনুতে এটাই আছে। আর ছোলা ওর বাবা ভিজিয়ে দিয়েছিল, মনার বাবা, তো ছোলাগুলো ভালো ভিজে গেছে। এটা হচ্ছে সিদ্ধ করবো আলু দিয়ে রাত্রেবেলা। আর এখানে আম তো আছেই। তো এটা আমাদের খা। কী করছো তুমি? ওরকম করছো কেন? ওরকম দুষ্টু করছো? তোমাদের চান করে দিয়েছি, তুমি কেন এরকম দুষ্টু করছো কেন? ইস, মাথায় জল ভর্তি রে। কি দেখছো? কি কি দেখছো? মাথায় জল ভর্তি করে নিয়ে দেখছি দেখছি মা কি বলে দেখছি, একদম বাজে মেয়ে, পচা আমার মেয়ে পচা। স্নান করেছে দেখ না, জল ভর্তি মাথায়, মুছতেও দেবে না ঠিকঠাক করে। ইস, জল শুধু পড়ছে, দেখ দেখ দেখ। তো পরে আবার কথা বলছি। তো ফ্রেন্ড, আমি হচ্ছে বিকালবেলার পর থেকে আর ভিডিও দিতে পারিনি, কারণ পারিবারিক একটা সমস্যার জন্য একদমই আমি সময় পাইনি ভিডিও দেওয়ার, আর মনটাও ভালো ছিল না, সেই জন্য আমি একদম ভিডিও দিতে পারিনি। আর এদিকে দেখো আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, আর এই সাইডে ওর বাবাও ঘুমিয়ে পড়েছে। আমি এবার শুয়ে পড়বো। তো তোমাদের সবাইকে গুড নাইট, তোমরা ভালো থেকো। কেমন আছো বলছিলাম, তো যাই হোক, তোমরা ভালো থেকো, শুভরাত্রি।